শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে এখন আমরা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা বইয়ের আর্থিক ভাবনা অধ্যায়টি থেকে ৬৬ পৃষ্ঠার একক কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে এই ক্লাসটির মাধ্যমে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব তোমরা এই একক কাজটি কিভাবে সমাধান করবে। তো প্রথমে চলো আমরা দেখে নেই এই একক কাজটির জন্য আমাদেরকে কি নির্দেশনা দেওয়া হয়েছে। আগামী এক সপ্তাহে তোমার ও তোমার পরিবারের সদস্যদের আর্থিক লেনদেনগুলো লক্ষ্য করো। এ সকল লেনদেনের মধ্যে কোনটি বা কোনগুলো তোমার কাছে যৌক্তিকভাবে সম্পন্ন করা হয়নি বলে মনে হয়েছে তা ছকে লেখো। তার মানে এই ছকটির বিষয়বস্তু হলো পারিবারিক লেনদেনে যৌক্তিকতা। আমাদেরকে এই ছকটির প্রথম কলামে এক সপ্তাহের মধ্যে হয়েছে এমন কয়েকটি লেনদেনের বিবরণ লিখতে হবে, আর দ্বিতীয় কলামে লিখতে হবে এই লেনদেনগুলো ভুল মনে হবার কারণ কি, আর ছকটির সবশেষ কলামে লিখতে হবে তখন কি করা উচিত ছিল। তো চলো আমরা এই ছকটির একটি নমুনা সমাধান দেখে নিই। পারিবারিক লেনদেনে যৌক্তিকতা। এখানে প্রথম লেনদেনটি হলো আমি বাজারে গিয়ে ৭০ টাকা কেজি দরে ২ কেজি সিম কিনেছিলাম। এখানে এই লেনদেনটিতে ভুল মনে হবার কারণ, পরে জানতে পারলাম বাজারে সে একই সিম ৫০ থেকে ৫৫ টাকা কেজি দরে বিক্রি হয়েছে। এখন আমরা দেখে নেই এই লেনদেনটির ক্ষেত্রে কি করা উচিত ছিল। আমার উচিত ছিল বাজারে কয়েকটি সবজির দোকান যাচাই করে সবজি কেনা। এরপর দ্বিতীয় লেনদেনটি হলো ৩০ টাকা কেজি পেয়ে মা ৮ কেজি টমেটো একসাথে ক্রয় করেছিলেন। এই লেনদেনটিতে ভুল মনে হবার কারণ, অনেকগুলো টমেটো একসাথে কেনায় সংরক্ষণের অভাবে অনেক টমেটো নষ্ট হয়ে গিয়েছিল। এখন আমরা দেখে নেই এই লেনদেনটির ক্ষেত্রে আমাদের কি করা উচিত ছিল। সস্তা পেলে একসাথে বেশি জিনিস কিনতে হবে এমন কোনো যুক্তি নেই। তাছাড়া টমেটো একটি পচনশীল সবজি। এবার আমরা তৃতীয় লেনদেনটি দেখে নেই। বাবা বাজার থেকে ফেরার সময় তাড়াহুড়ো করে ৩ কেজি আপেল কিনে এনেছিলেন। এই লেনদেনটি ভুল মনে হবার কারণ, তাড়াহুড়ো করে আপেল কেনায় পরবর্তীতে দেখা গেল অনেকগুলো আপেল পচা ছিল। এই লেনদেনটির ক্ষেত্রে যা করা উচিত ছিল, যে কোনো পণ্য ক্রয়ের ক্ষেত্রে তাড়াহুড়ো করা উচিত নয়, কারণ এতে ভুল হওয়ার আশঙ্কা থাকে। এবার আমরা সবশেষ ৪ নম্বর লেনদেনটি দেখে নিই। ভাইয়া বাজার থেকে কম দামে এক সেট রং পেন্সিল কিনেছিল। এই লেনদেনটি ভুল মনে হবার কারণ, পরবর্তীতে দেখা গেল রং পেন্সিলগুলো খুবই নিম্নমানের ছিল। এই লেনদেনটির ক্ষেত্রে যা করা উচিত ছিল, রং পেন্সিলগুলোর গুণগত মান যাচাই করে কেনা উচিত ছিল, কারণ কম দামে পণ্য ক্রয় করলেই যে মান ভালো হবে এমনটা নয়। এরপর এই অংশে তোমরা তোমাদের অভিভাবকের স্বাক্ষর গ্রহণ করবে, আর এই অংশটি ফাঁকা রাখবে শিক্ষকের মন্তব্য করার জন্য।
এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা আর্থিক লেনদেনের নৈতিকতা নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।